আজ আমি বানাবো কাবলি ছোলা, পায়েস আর লুচি। আটা দিয়ে ফুলকো ফুলকো লুচি বানাবো, নিরামিষ। আমাদের এখানে নবরাত্রি চালু হয়ে গেছে, আমি ভীষণ মানি নবরাত্রিতে। তা চলুন শুরু করা যাক। দেখুন কতটা ফুল ফুলকো ফুলকো লুচি করেছি। তা চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি দু বাটি আটা নিয়ে নিয়েছি, দু বাটি আটা নিয়েছি আর তাতে দেবো আমি এক বাটি ময়দা। আটার পরিমাণটা একটু বেশি দেবো, ময়দাটা একটু কম দেবো। আপনারা চাইলে পুরো ময়দা দিয়ে লুচিটা বানাতে পারেন। এতে আমি দিলাম জোয়ান, হাতে নিয়ে মানে হাফ চামচের মতন নিয়ে জোয়ান দিয়ে দিয়েছি আর নুন দিয়ে দিয়েছি। আচ্ছা, অল্প করে রিফাইন অয়েল দেবো দু চামচের মতন। আপনারা কিন্তু ঘি দিলে ভালো হবে, আমি রিফাইন অয়েল দিয়েই বানাচ্ছি। আচ্ছা, ভালো করে ময়াম দিয়ে দিলাম। আর এদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি পায়েস বানানোর জন্য। আর এখানে আটাটা মেখে নিচ্ছি। আমি যেরকম লুচি বানাই সেরকমই মাখবো, কিন্তু বেশি নরম মাখবো না, কারণ আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। আমি আজ কাবলি ছোলা আর ফুলকো ফুলকো লুচি বানাচ্ছি, নিরামিষ। নবরাত্রিটা আমাদের দিল্লি আগ্রা সাইডে সবাই মানে, তো আমিও মানি। যাই হোক, আমি এখানে আটাটা মেখে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। এখানে আমি সমস্ত গরম মশলা নিয়ে নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, আর নিয়ে নিয়েছি জিরে হাফ চামচ, আর নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, আর একটু করে হিং দিয়ে দিলাম। দিয়ে সর্ষের তেলটা গরম হওয়ার পর আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম, মানে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। আমি দুটো বড় সাইজের টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি আর আদা দিয়েছি। দিয়ে ভালো করে মিক্সারে পেস্ট করে নিয়েছি। এটা বিনা পেঁয়াজ রসুনে বানাচ্ছি। আর অবশ্যই আমি সর্ষের তেলের আলুর তরকারিটা বানাচ্ছি, মানে সরি ছোলার তরকারিটা বানাচ্ছি।
কাবলি ছোলা, কাবলি ছোলাটা ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে।
অবশ্যই সর্ষের তেলে বানালে স্বাদটা কিন্তু ভালো হবে।
এই দেখুন,
আচ্ছা, এবার দেখুন
এখানে মোটামুটি আমি ছয় ছখানা ছয় থেকে সাতখানা সিটি দিয়েছি, একদম গলে গেছে। এবার আমি সমস্ত মশলা দিচ্ছি, হলুদ হলুদ গুঁড়ো দিচ্ছি, জিরে দিচ্ছি দেড় চামচ, ধনে দেবো দেড় চামচ। আচ্ছা, নুন আমি ছোলা সেদ্ধ করার সময় নুন দিয়েছি, এই হাফ চামচ নুন। আর দেব কাশ্মীরি মির্চ, কাশ্মীরি মির্চটা হাফ চামচ। আর দেবো এখানে চানা মশলা, দেবো চানা মশলা।
একটু বেশি দাও এটা।
এটা পরে ইয়ে ফুড কালারটা করে। এবার একটু করে না এই ছোলার জলটা দিয়ে দেবো অল্প করে, যাতে মশলাটা পুড়ে না যায়। জলটা দিয়ে একটু কষে নেব। কালার এটা
দেখুন কি সুন্দর কালার হয়েছে। আমি কিন্তু তিন থেকে চার মিনিট পুরো ভালো করে কষে নেব। দেখুন আমি রান্নাটা করছি আর আমার ছেলে ভিডিওটা বানাচ্ছে, ও মাঝখানে মাঝখানে কথা বলে ফেলছে, তাই জন্য আমাকে আওয়াজটা বন্ধ করে আবার আলাদা দিতে হচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে। আমার ছেলে বললো, মা আমি আজকে ভিডিও বানিয়ে দেবো। বললাম ঠিক আছে তুই বানিয়ে দে ভিডিও, ঠিক আছে। যা হোক আমি এটা ভালো করে দেখুন কষিয়ে নিচ্ছি, কি সুন্দর হয়েছে কালারটা। নিরামিষ ছোলা, কাবলি চানা অনেকেই ভাবে যে পেঁয়াজ রসুন দিয়ে ভালো হয়, কিন্তু নিরামিষও খুব ভালো হয়।
এবার আমি ছোলাগুলো দিয়ে দেবো। এবার কাছে দেখা, এই ভিডিওগুলো যদি ভালো করে চলে না তো।
হ্যাঁ,
এবার কিছুটা ছোলা না আমি একটুখানি ইয়ে করে দেবো,
বা বার করো।
এবার ঘন হবে।
এই হাতা দিয়ে কিছুটা ছোলা আমি ম্যাশ করে দিলাম, তাতে ভীষণ ঘন হবে। একবার এটা ওই প্রসেসে বানিয়ে দেখবেন। অনেকেই মনে করে পেঁয়াজ রসুন ছাড়া কাবলি ছোলা ভালো হয় না, কিন্তু আপনারা নিরামিষ দিনে টমেটো, বেশি করে টমেটোটা লাগে। যদি পেঁয়াজ দিয়ে দুটো টমেটো বানান তাহলে কিন্তু তিনটে টমেটো দেবেন। বেশি করে টমেটো, একটু গরম মশলা, একটু বেশি করে তেল দিয়ে বানালে কিন্তু নিরামিষ ছোলা মানে কাবলি ছোলার তরকারি অসম্ভব সুন্দর হয়। বানিয়ে দেখবেন। যাই হোক আমি জল দিয়ে দিয়েছি, একটু জলটা একটু বেশিই দিলাম, কারণ ঘন হয়ে যাওয়ার পর মানে গ্যাস বন্ধ করে দেওয়ার পর কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। দেখুন অনেকটা শুকিয়ে গেছে। আর এদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি, দেড় লিটারের মতন দুধ আছে। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি আধা ঘন্টা। এবার আমি এখানে চাল দিয়ে দেবো, আমি পায়েস বানাচ্ছি আজকে। দেখুন এখানে চাল, এখানে আমি দেড় লিটার দুধে চাল হিসাবে নিয়েছি একশো গ্রাম চাল, মানে এক লিটারে পঞ্চাশ গ্রামের মতন নিয়েছি, মানে একশো গ্রামের থেকে কিছুটা কম, দু মুঠো মতন চাল নিয়েছি, মানে একশো গ্রাম চাল নিয়েছি, পঞ্চাশ গ্রাম এক মুঠো, দু মুঠো আমি চাল নিয়েছি। আচ্ছা দুধটা অনেকক্ষণ আধা ঘন্টা শুকিয়ে নিয়েছিলাম লো ফ্লেম করে। এবার আমি শুকিয়ে যাওয়ার পর এবার আমি কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এদিকে ছোলাটা হচ্ছে দেখুন অনেকটা শুকিয়ে গেছে, আর এদিকে পায়েসটা হচ্ছে। এবার আমি চালটা দিয়ে দেব। চালটা দিয়ে দেওয়ার পর হাতা দিয়ে নেড়ে দিলাম। আর এদিকে আমার ছোলার তরকারিটা হয়ে গেছে, দেখুন একদমই শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছুটা ধনে পাতা দিয়ে দেবো।
হ্যাঁ, কাজ জানে না
নিরামিষ ছোলার তরকারিতে অবশ্যই ধনে পাতা দেবেন, মানে কাবলি ছোলা, মানে বারবার আমি ছোলা বলে ফেলছি, ছোলা কাবলি ছোলার তরকারি।
এরকম দেখে দেখা।
আমাদের ছোলার তরকারি হয়ে গেছে। এই ছোলার তরকারিটা কিছুক্ষণ রেখে দেওয়ার পর ঘন হয়ে যাবে, মনে হচ্ছে পাতলা কিন্তু ঘন হয়ে যাবে। দেখুন অনেকটা শুকিয়ে নিয়েছি। দেখুন এটা রেখে দেওয়ার পর পাতলা হয়ে ঘন হয়ে যাবে।
এখানে আমি পায়েসে হাফ কাপের থেকে কিছুটা বেশি মিছরি দিলাম। ছোটো ছোটো মিছরির দানা আমি মিছরি দিয়ে আজকে পায়েসটা বানাচ্ছি। চালটা মানে সেদ্ধ হয়ে যাওয়ার পর তখন আমি চিনিটা দিলাম। দেখুন এই এক কাপের থেকে কিছুটা কম দিয়েছি, হাফ কাপের বেশি কিছুটা চিনি রেখে দিয়েছি, লাগবে না। দেখুন আমাদের পায়েসটাও তৈরি হয়ে গেছে, এদিকে আমার কাবলি ছোলা হয়ে গেছে, পায়েসটাও হয়ে গেছে। এবার আমি লুচি বানাবো। দেখুন আটা দিয়ে লুচিটা মানে আটাটা বেশি, আর দেখুন রিফাইন্ড অয়েল আমি বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটা লুচি ফুলবে। দেখুন আমরা বাঙালিরা বেশিরভাগ ময়দার লুচি পছন্দ করি, আমি তো ভীষণ ময়দার লুচি পছন্দ করি, কিন্তু আমার বাড়িতে না আমার বাচ্চা আর আমার হাজব্যান্ড তারা কিন্তু আটার লুচি পছন্দ করে। আর এইখানে দিল্লি আগ্রা সাইডে কিন্তু সবাই কিন্তু আটার লুচি খায়, ময়দা কিন্তু একদমই এরা খায় না। আর এরা যদি ময়দার লুচি খায় সেটা হচ্ছে ভাটুরে, মানে ছোলা, এই কাবলি ছোলার সাথে ভাটুরে হয় ময়দার, পুরো ময়দা, ওতে কোনো আটা মেশানো হবে না। সেটাকে দই কিংবা ইনো কিংবা ইস্ট দিয়ে সেটাকে কিছুক্ষণ মেখে আধা ঘন্টার মতো রেখে দেয়, আর সেইটা বানায় ভাটুরে, বড় বড় একদম লুচিগুলো। আর কিন্তু ওরা কিন্তু একদম নন বেঙ্গলিরা ময়দা ছোঁয় না, বলে ময়দা কিন্তু একদমই ভালো না, তোমরা খাবে না। মাসে দু মাসে কি ছ মাসে ওরা একবার বানায়। আমরা বাঙালিরা কিন্তু ময়দা লুচি ভীষণ পছন্দ করি। আচ্ছা যাই হোক, আমি কিন্তু আটার লুচিই বানিয়েছি, আটা বেশি ময়দা কম। দেখুন কতখানি ফুলেছে, এত সুন্দর হয়েছে, দেখুন প্রত্যেকটা লুচি ফুলেছে। আপনাদের আজকে ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যদি আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন ছোলাটা কতখানি ঘন হয়ে গেছে, আমি একটা কাঁচের বাটিতে তুলে রাখলাম। এই ভিডিওটা আমি মহালয়ার দিন বানিয়েছি, আজকে পোস্ট করলাম। মহালয়ার দিন আমরা নিরামিষ খাই এবং মহালয়ার পর দিন থেকে শুরু করে আমরা ন দিন নিরামিষ খাই। যাই হোক, লুচি আর কাবলি ছোলা তৈরি হয়ে গেছে। আপনাদের আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।